সব একটু টুকু টাচ করি, দেখি এরা কোন gajol। এই তোরা আমার সঙ্গে সঙ্গে গাইবি, আমি যে gajol ধরবো তোরা সেই gajol গাইবি। খিচুড়ি করি, একটু খিচুড়ি করে বাড়ি চলে যাবো খেয়ে, ঠিক আছে ইনশাল্লাহ। চলো তো সূর্য ওঠা থেকে শুরু করবো, আমার সঙ্গে গাইতে হবে। আঙুল কোনো কটা gajol আমি গাইছি, ওকে দেখে।
মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘে বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা তারার বেলা, জোছনা মাখা তারার বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আঁধার হৃদয় করে দাও উজালা, আঁধার হৃদয় করে দাও উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী। কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে। তাতে কাফেররা ছিল না তোমায়, তাতে কাফেররা ছিল তোমায়, দুষ্ট ছেলেদের পিছু নিয়ে দিল, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, রাসূল আরবি মদিনা ওয়ালা, রাসূল আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে বদি কোন কাঁদে নিরালা, তুমি বিনে বদি কোন কাঁদে নিরালা।
করি যে মিনতি তব শাসনে,
দাও দেখা নিরালা সে স্বপ্নে।
করি যে মিনতি তব শাসনে,
দাও দেখা নিরালা সে স্বপ্নে। মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে নেব এ মনের জ্বালা। তুমি বিনে বদি কোন কাঁদে নিরালা, তুমি বিনে বদি কোন কাঁদে নিরালা। রাসূল আরবি মদিনা ওয়ালা, রাসূল আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে বদি কোন কাঁদে নিরালা, তুমি বিনে বদি কোন কাঁদে নিরালা। নবীজির আগমনে খুশির তারা, নবরূপ এসেছে বসুন্ধরা। নবীজির আগমনে খুশির তারা, নবরূপ এসেছে বসুন্ধরা। দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশির সংবাদ তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটে হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে করে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটে হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে করে খুশি। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা। তুমি মহান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকে জলে দিয়েছো কত কত রাতে ভরে। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি। দিনে রাতে করে মোর তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মোর তাকে স্মরণ, শোনে না শোনে সে কোনো বলো বলো কেমন প্রেমের খেলা, বলো বলো কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে বাবা, হৃদয়ে প্রেমের কথা শুনে বাবা তোর কর দিলে মোর চলা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা,
মদিনা বালা, নবী মদিনা বালা।
কটা হলো? কেউ গুনেছো?